আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে একটা সুন্দর একটা জায়গায় চলে আসছি, মানে পাকুন্দিয়ার মধ্যেই আমাদের পাশাপাশি অনেক সুন্দর একটা জায়গা। তো চলেন যাওয়া যাক, আপনাদেরকে নিয়ে যাই। সো এভরিওয়ান, এই যে দেখেন জায়গাটা, বিলের মানে গাঙের পাশে অনেক সুন্দর একটা জায়গা। মেহেদি। তো আমরা দুজন আসছি গিয়ার সাইকেল, আর ওই যে দেখেন আমাদের দুইজন ফ্রেন্ড, তো এরা দুইজন বড় সাইকেল দিয়ে আসছে।
গাই
তো এখন চলে তো আসলাম কিছুটা।
এখন আমার বড় ভাই কন্টেন্ট। আহা, কোন দাদা সবাই করে
ওই যে দেখেন ওই পর্যন্ত একদম এরকম ঢালাই দেওয়া। ওই যে দেখেন আমাদের ফ্রেন্ডরা। তো আমি চলে আসছি একটু এই পারে, মানে এই দিক দিয়ে আবার উপর দেওয়া দিছে না এখনো। তো এইদিকে যাবো, যাওয়া যাক। সো এভরিওয়ান, এই যে দেখেন আমরা চার বন্ধু মিলে এখন পাড়ার উপর যেটাকে বলে, আমরা এখন এই জায়গায় সাইকেল চালাইতেছি। তো যাওয়া যাক সামনের দিকে। তো এই দিক দিয়ে আবার এখনো করে নাই, মানে এই দিক দিয়ে খাড়া করবো ঢালাই দিয়া, এখনো করে নাই। তারপরে অনেকটা লম্বা করছি।
আদানি দেরাত
তো এখন সামনের দিকে যাওয়া যাক। এই যে দেখেন পাড়াগুলা, পাড়া বিছাইছে, তো সুন্দর জায়গা। এই ছবি তুল, ভিডিও তুল বেটা। আহ পাঠা পাঠা আগে বস্তা দিছিল, যা থাকে নাই, যার কারণে এখন পাড়া বিছাইবো। তো যাওয়া যাক সামনের দিকে।
বুঝলাম না।
এরিয়া কি? সো এভরিওয়ান, আজান দিয়ে দিতেছে। এই যে দেখেন আমাদের তানজিল ভাই, এই যে দেখেন ফারহান উঠতেছে বাহুবলী, আর এই যে আরেকজন ছবি তুলতেছে
হ্যালো ব্রাদার,
ব্যাক। তো আমি এখন এই দিক দিয়ে চালাই উঠবো, দেখা যাক হাতে রাইখা নিয়ে উঠতে পারি মোবাইল। এই যে দেখেন আমি এখন উঠতাছি, একাতেই দেখা যাক। এই যে দেখেন কাঁচার আছে মোটামুটি, আগে উঠতেইব। এই যে দেখেন আমরা এখন চারজন মিলে যাইতেছি, আর অলরেডি আজান দেয়া দিতেছে, তো যার কারণে আর ঘোরাফেরা করা যাবে না, বাড়ির দিকে রওনা দিতে হবে। মহিষ লাইরাতেছি,
পড়ে যাবে।
ইনশাল্লাহ পড়বো না।
হাত ছাইরা চালাইতেছি এই জায়গায়ও। তো আমি এর আগে আরো দুইবার আসছিলাম তানজিলের সাথে। তো এখন যাওয়া যাক সামনের দিকে। সো এভরিওয়ান, আজান দেওয়া লাগছে।
আসলে তো ভিডিও পাইতাম না।
তো এখন অনেক মানুষ আছে এই এলাকারই মনে হচ্ছে। তো এখন আমরা চলে যাবো, তো যাওয়া যাক।
মনে হচ্ছে আমরা যেমন তিনজন, আমার এই
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না আটু আছে আটু সামনে ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার দ্বারা লিমালা লিমালা ও মাগো, এটা কোন সাউন্ড নেমেছে?
তো এখন বাড়ির দিকে চলে যাবো।
ভাই গুড বাই। আপনার কাছে চ্যানেল আছে, এটার নাম কোথায় রে?
আমাদের একটা টিকটক এন্ড ইউটিউব চ্যানেল আছে, যেটার নাম good brother squad six Q nine.
আরে নাম না কি পানি আসো তেরা মিমে বলে video দে, তোরা Video
আর আমাদের যে
ভিডিও মিমে দে। মেহেদি আমার বন্ধু না, গায়ে কাঁদতে দেখ।
ব্লগার,
কিছু করতাম না, কিছু করতাম না, খালি মার খাবি, বড়া খাবি, আর কিছু খাওয়া লাগতো না।